আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমার সমন্বিত প্রোজেক্ট থেকে আব্বু আজকে একটা মেটালই তুললো, প্রায় চার থেকে পাঁচ কেজি মতো হবে। যদিও মেপে দেখার সুযোগ হয় নাই, যেহেতু এখানে মিটার ছিল না, যার কারণে এক্স্যাক্টলি বলা যাচ্ছে না, তবে আমাদের ধারণা পাঁচ কেজির উপরে ছাড়া কম হবে না। মেটে আলু সাধারণত এই শীতের সময় তোলা হয়, অর্থাৎ শীতের সময় এটা চলে বেশি, মার্কেটে চাইও বেশি, কারণ এটা মাছের সঙ্গে খেতে খুবই স্বাদ লাগে। তবে সেটা শীতের মাছ হওয়া লাগবে। আপনি শীত ছাড়া যদি গরমের সময় মেটে আলু রান্না করেন মাছ দিয়ে, তাহলে ওই রকম স্বাদ পাবেন না। অর্থাৎ এই শীতের সময় খাওয়ার একদম পারফেক্ট টাইম। আর দেখতে পাচ্ছেন আমার আজকে আব্বু যেখান থেকে মেটে আলু তুলতেছিল তার নিচেই কিন্তু আমার মাছের প্রজেক্ট, অর্থাৎ আমি যেখানে বসে আছি, অর্থাৎ আমাদের বাসা বলি এটা, আমাদের আঞ্চলিক ভাষা, অর্থাৎ আপনারা টোং এই টাইপের বলতে পারেন, যেখানে থেকে মাছ চকি দেওয়া হয়। তো এখানে আমি বসেছিলাম আর তার নিচেই কিন্তু আমার মাছ। এখান থেকে আবার মাছ ধরবো, এই মাছ দিয়েই আবার হচ্ছে এই মেটে আলু দিয়ে রান্না হবে। অর্থাৎ সবই কিন্তু আমাদের একদম ফ্রেশ খাবার। এমনও না যে কিন্তু আমরা পিরিজির মাছ দিয়ে এটা রান্না হবে, আমরা সেটাও কিন্তু খাই না। আমরা পিরিজের মাছ খুবই কম খাই, স্বাভাবিক আমরা আপনার তাজা যে মাছটা এটাই খাই। কারণ আব্বু যখন মেটে আলু তুলতেছিল তার কিছুক্ষণ পরে আবার মাছ ধরা হয়েছে, অর্থাৎ মাছ আর মেটে আলু একসঙ্গে নিয়ে একদম তাজা রান্না করা হবে। অর্থাৎ এর স্বাদ কিন্তু আপনাদের ভাষায় বলে প্রকাশ করা সম্ভব না। এক কথায় আপনারা যারা ফ্রেশ খাবার খেতে চান তারা অবশ্যই নিজেরা চাষ করবেন, অর্থাৎ নিজেরা চাষ করার বাইরে আপনারা ফ্রেশ খাওয়ার কথা চিন্তাই করতে পারেন না, কারণ এর পিছনে যে কী কী থাকে এটা আপনারা কখনোই জানেন না বা জানবেনও না। এই আপনারা যারা বাণিজ্যিকভাবে মেটে আলু চাষ করতে চান তাদের জানা উচিত এটা এক বছরের ফসল, অর্থাৎ আপনি যখন থেকে রোপণ করবেন তার প্রায় এক বছর লেগে যায় এটা হারভেস্ট উপযোগী হতে। অর্থাৎ আপনাদের যাদের অতিরিক্ত জায়গা আছে আপনারা তারা চাইলে এটা চাষ করতে পারেন, তবে এর কোনো চাষ পদ্ধতি ওইরকম নেই, কোনো পরিচর্যা লাগে না, তেমন কোনো সার কীটনাশকেরও প্রয়োজন পড়ে না। দেখতে পাচ্ছেন আমাদের যে আলুটা যেখানে হয়েছে এখানে কিন্তু সবসময় আমাদের যাতায়াত করা হয়, এরপরও কিন্তু এটা হয়েছে, কারণ এটা একটু লুজ মাটি লাগে, তবে আমাদের মাটি কিন্তু অত বেশি লুজ না, কারণ আমরা যেহেতু এখানে যাতায়াত বেশি করি। তবে আলহামদুলিল্লাহ মেটে আলুর দামই কিন্তু সবসময় ভালো থাকে। আমাদের এলাকায় এখন পঞ্চাশ থেকে আশি টাকা মতো কেজি। আপনাদের এলাকায় মেটে আলুর দাম কেমন চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।